তো আজকে সেকেন্ডের মিলটা আছে হচ্ছে এখানে মাটন আছে, আর এখানে ডাল আছে, চাটনি আছে, আর আলু পটলের তরকারি, আর আলু ভাজা আছে, আর ভাতটা তোমাদেরকে যেভাবে বললাম ভাতটা আনলিমিটেড, ডালটাও আনলিমিটেড। দেখছো পুরো একদম গামলা ফামলা ধরে আমাদেরকে দিয়ে দিয়েছে। আলু পটলের তরকারিটাও আনলিমিটেড আছে, কারণ এই যে যতটা খেতে পারবে। শুধু মাটনটা মনে হয় না আনলিমিটেড নেই, ঠিক আছে, কারণ মাটনটা যেরকমই থাকে সব জায়গাতে। তো আমি ফার্স্টে ট্রাই করব হচ্ছে ডালটা দিয়ে, আলু পটলের তরকারিটা আমি খাই না, এটা এদের জন্য থাকলো। তো আমি এটা সাইড করে দেবো, কারণ আমার এটা একদম ঠিক পছন্দ না। আমার যেটা পছন্দ এই যে আমার কাছে এগুলো রয়ে গেছে, আমি এগুলো দিয়ে বেটার ফিল করি, কারণ এগুলো আমার কাছে একদম হ্যাভেন ফিলিংস, হ্যাভেন। তো আমি ফার্স্টে ডালটা দিয়ে আজকে ট্রাই করব, কারণ মাটনটা আমি সবার লাস্টে খাবো, মাটন, কারণ মাটন is love.
আমার তো খুব ইচ্ছা যে আমিও নৌকার ওখানে যাব, কিন্তু এই ব্যক্তিটা আমাকে যেতেই দিচ্ছে না।
তো না, তুই যখন জলের ভেতর ছিলি টলে টলে ধুয়ে নিলি না কেন?
চিল। এই যে আমার বইয়ের অবস্থা, পা দেখো, আর এই যে আমার হাতে জল শঙ্খ,
পা চুলকাচ্ছে,
আরে এই যে না, এদিক থেকে
এই যে
কেরা কামড়িয়েছে, কামড়ানোর পর পিল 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 করছে।
কি করছিস, কি করছিস তুই? তুই নিচু হয়ে গেছিস কেন? হ্যাঁ,
সো গাইস, এই দেখো চিংড়ি মাছ, আর এই যে শঙ্খ, এর ভিতরে আছে কাঁকড়া।
ওখানে যে বাঁধ করেছে না, এদিক থেকে মাটি নিয়ে গেছে।
মানে কি ধরনের কাঁকড়া আমি ঠিক জানি না, দেখো ভিতরে ঢুকে আছে।
জল শঙ্করটা।
ইয়ো,
এটা কি মাছ? এটা তোপসে 1200 টাকা কেজি। এটা কি চিংড়ি? চিংড়ি ধরা পড়েছে।
একটা মাছ পচে গেছে বলে ফেলে দিয়েছে।
আর অনেক।
তো এই হচ্ছে কন্ডিশন এখন।
জোয়ারের সময় কি মজা করে, আর ভাটা এসব কি হচ্ছে?
হ্যাঁ, এ এ নাও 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 নাও, দেখো আবার একটা শঙ্খ পাওয়া গেছে। চলো উপরে ওঠো, দাও এদিক দাও, এদিক দাও, হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও।
দাঁড়াও, ঠ্যাং উঠছে না তো।
ঠ্যাং উঠছে না। তো ওদেরও হাল দেখো, ওরা সে পেছনে কি পরিস্থিতি দেখো।
নৌকা
তো এই হচ্ছে কন্ডিশন এখন।
সমুদ্রে আমরা কত মজা করি।
ওই দেখো কিভাবে আসছে, দেখো দুজনে রেলগাড়ি ঝিকঝিক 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 কাদা পেরিয়ে পেরিয়ে আসছে।
আচ্ছা।
তো দেখো তোমরা, আমরা ছিলাম ওই জায়গাটাতে, ওইখানটাতে হয়ে ওই দিক থেকে হয়ে ঘুরে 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 এইখানে এসছি। এখন গন্তব্যস্থল হচ্ছে এই চড়াটার উপরে। আর এখানে আমরা সবাই এমনভাবে যাচ্ছি মনে হচ্ছে কি, এটা কি পেয়েছো?
পেয়েছি আমি
হ্যালো, এরা নিচু জায়গায়
এটা কি
ভিতরে কাঁকড়া।
নামছে না, এরা নিচু জায়গায় নামছে না, আমি জানি না কেন।
কারণ তুই লম্বা দাই, তুই ঠেঙো।
এই এটাকে একটু ভাঙ না রে, দেখ না পাল আছে কি। এই ভিতরে কাঁকড়া আছে।
এবার এবার কিসের ভেতরে?
ওই যে কাঁকড়া।
এতে কাঁকড়া আছে।
হ্যাঁ।
এবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে ওই জায়গাটাতে। এবার আমরা যাব এই দিক থেকে, মানে আর আমাদের অবস্থাটা জাস্ট ঠিক এই রকম। এই দেখো, এই দেখো, মনে হচ্ছে কি আমরা কি না কি চাষ করে এসেছি। আর এই বাচ্চাটা তো একটু দেখো, আমার গেঞ্জি পরে আপনার দড়ি।
এ শঙ্খ,
কোথায়? কই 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 কই?
এ শঙ্খ, জোড়া শঙ্খ, দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, তুলিস না, তুলিস না, তুলিস না,
জোড়া শঙ্খ
দেখবো দেখবো।
তুলিস না, তুলিস না, তুলিস না। এই দেখো জোড়া শঙ্খ গাইস, এই দেখো জোড়া শঙ্খ, এই দেখো জোড়া শঙ্খ।
ওয়াও, ওরা হাঁটছে। আমরা নিয়ে যাবো, এটা আমি নেবো।
একটা আমি নেবো, হ্যাঁ
একটা বড়টা আমি নেবো।
দুটোই আছে জ্যান্ত।
আমি এটা নেবো।
আমি বড়টা নেবো।
বড়টা নেবো, বড়টা।
Just wow.
যাও, ওয়াও ওয়াও ওয়াও। এই দেখো ভিতরে।
এই দেখো, এই দেখো জ্যান্ত শঙ্খ।
এরা দুজন
আচ্ছা এই পাশ থেকে ও পাশটা যাবে, এই পাশ থেকে যাও।
ডাইরেকশন দিচ্ছে 1.5 ফুট। সেই নাকি সেই।
বাবা এখানে ফেলছে। চশমা, চশমা। মজা হয়।
Just wow.
আয় দীপ।
চল।